এই জায়গা থেকে কেটে দেবেন, এই যে এই পরিমাণ কেটে দেবেন অবশ্যই, তাহলে আপনাদের কাছে প্রচুর পরিমাণ ফলন আসবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি গাজী মোহাম্মদ মনসুর, আর আজকে আপনাদের দেখাবো কিভাবে লাউয়ের দ্বিগুণের বেশি ফলন আনা যায়। অবশ্যই সেই কাজগুলো আপনাদের শিখে রাখতে হবে, আর তাহলে লাউ গাছ থেকে আপনারা লাভবান হতে পারবেন। আসুন একটু দেখাই। এই যে প্রথমে একটা কাজ করতে হবে, লাউয়ের এই যে সব শোষণ ডোগা, এই যে এগুলো হলো শোষণ পাতা, এগুলো মূলত কেটে ফেলতে হবে। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন, এইগুলো কিন্তু শোষণ ডোগা, এগুলো গাছের না কাটলে গাছের গোট বাড়বে না। আর এই দেখুন গাছের নিচ থেকে কিন্তু ফলন আসা শুরু করে দিয়েছে। এই দেখছেন, এই ফলনটা একটু বড় হবে, আবার নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, এই যে অনেক এসেছে। এই ফলনগুলো মূলত টিকবেই না। সেজন্য আমাদের কি করতে হবে, গাছের এই ডোগাগুলো অবশ্যই আমাদের কেটে ফেলতে হবে। এই যে সব ডোগা, এইসব ডোগা আমরা অবশ্যই কেটে ফেলবো। তাহলে আশা করি আমাদের গাছটা মাচা যেটুকু আছে সুস্থ সবলভাবে থাকবে। তারপরে আমরা ফলন আরও বেশি বাড়ানোর জন্য কি করতে পারি, তাহলে করতে হবে কাটিং। কাটিং যেহেতু করতে হবে, কতটুকু পর্যায়ে রেখে করতে হবে সেটা আপনাদের কাছকে আমি দেখাবো। অনেক চাষি ভাইরা আছেন ভুল করে মাচায় ওঠার আগে, এই মাচায় ওঠার আগে গাছটাই কাটিং করে দেন, তখন গাছগুলো কিন্তু নিচ থেকে সুপাই পড়ে, মানে ঝোপ হয়ে যায়। তখন নিচ থেকেই অল্প কিছু ফল ধরে, গাছটা নষ্ট হয়ে যায়। আমরা যেহেতু বাণিজ্যিকভাবে লাউ চাষ করেছি, আমাদের সেহেতু অনেক ফলন পেতে হবে। তাহলে আমাদের গাছটাকে একটু সময় দিতে হবে। গাছ মাচায় উঠবে, একটু এগিয়ে যাবে, মানে চারপাশে 3-4 ফিট এগিয়ে যাবে, তখন মূলত আমরা মেন শাখাগুলো কেটে দেব। মেন শাখা বলতে বোঝায় এই যেটা, আমরা এই শাখাগুলো কেটে দেব ঠিক এই যে এখান থেকে। এটা কিন্তু মূলত পুরুষ ডোগায় যেটা দেখতেছেন, এটা মেন, পুরোটাই হলো পুরুষ ডোগা। এখান থেকে যে এই যে দেখুন, একটা দেখাই জিনিসটা নিয়ে আসো। এই যে জিনিসটা দেখো, এই যে জিনিসটা হলো স্ত্রী ডোগা। এখান থেকে যে ডোগাটা বের হবে এটা হলো স্ত্রী ডোগা। আর এখান থেকে যে ডোগা আসবে পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন সেখান থেকে আপনারা, কিন্তু এই মেন ডোগায় কিন্তু ফল হবে না। সেজন্য আমাদের এখান থেকে যখন মাচায় 3-4 ফিট বেড়ে গেছে, তখন এই যেখান থেকে আমার কেটে দিতে হবে এখান থেকে। অবশ্যই আপনারা যারা লাউ চাষ করেছেন, লাউ গাছ মাচায় উঠে গেছে, 2-3 ফিট এগিয়ে গেছে, তারা অবশ্যই এখান থেকে কেটে দেবেন। তাহলে গাছটা চারদিকে ছড়িয়ে পড়বে, গাছে অনেক বেশি ফলন হবে। আর একটা কথা ভাই মনে রাখতে হবে কি, লাউ ক্ষেতের মাটি কিন্তু শুকানো যাবে না। লাউ ক্ষেতের মাটি যদি শুকাই ফেলেন, লাউ গাছ শক্ত হয়ে যাবে।
আর লাউ গাছের প্রচুর পরিমাণ খাবার দিতে হবে। লাউ গাছে যত বেশি খাবার দিবেন লাউ গাছ তত বেশি আপনাকে ফলন দিবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে এমন কোনো খাবার দেওয়া যাবে না লাউ গাছের পাতা বড় হয়ে যায়, লাউ গাছটা পরিপূর্ণ ফুলে যায়, গাছের রস জমে যায়। কিন্তু কি কি সার ওষুধ ব্যবহার করতে হবে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আবার আসবো। আর আজকের বিষয় এ পর্যন্ত। আর আপনাদেরকে একটা জিনিস আমি শিখিয়ে আমি বিদায় নিব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন আর জিনিসটুক একটু জেনে যাবেন। আসুন, অবশ্যই আপনারা গাছ যখন এই যে পর্যায়ে চলে এসেছে শেষ ফিনিশিং, দেখুন কাছে নিয়ে আসুন দেখাই। এইখান থেকে অবশ্যই আপনারা কেটে দিবেন, এই যেভাবে ঠিক এই পরিমাণ কেটে দিবেন, তাহলে আপনাদের গাছের এই সাইড থেকে যে শাখাগুলো আছে এগুলো বের হয়ে যাবে আর অতি দূরত্ব অনেক বেশি ফলন পাবেন। অবশ্যই আপনারা আমাদের গাছের মেন শাখার এতটুকু করে আপনারা কেটে দিবেন। দেখছেন এই যে এটুকু করে কেটে দিবেন। আর এখানে যদি পারেন এক ফোঁটা হলুদের গুঁড়া এখানে লাগাই দিবেন। এখানে যদি গাছেরটা পছন্দ না লাগে সেই জন্য এখানে একটু সামান্য একটু হলুদের গুঁড়া মাখাই দিবেন। মাখালেও হবে, না মাখালেও হবে। অবশ্যই আপনারা এইভাবে কাটিংটা করবেন।